20,000 টাকা পুঁজি নিয়ে ছাগল পালনে আসছি প্রথম, কারণ ছাগল ছাড়া আমি থাকতেও পারবো না। ছাগলটি ভাই বিক্রি করতে চাইছিলাম না, আমার খুব মানে এখনো আমার কান্না আইতাছে, কারণ আমার এই শখের ছাগল এগুলো।
বলি আপনি আপনি কষ্ট পাবেন না, ছাগল আবার হবে।
বাঘা তোতা ভাই, এটার দাঁত 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ, ওদের উলান ভাই এই যে দেখেন, একের দোনোটাই ঠিক আছে।
দুধের উলান তো মাশাআল্লাহ অনেক বড় বড় সব
হ্যাঁ, বয়স ভাই 1 মাস 2 দিন।
মাশাআল্লাহ।
দেখেন ভাই বাচ্চার সম্পূর্ণ ফুল একবারে কালার। প্যাকেজ দাম চাচ্ছি ভাই আমি 1,30,000 টাকা।
দর্শক মণ্ডলী, আজকে কিন্তু রাজশাহী বিভাগে নয়, আজকে চলে আসছি ঢাকার মানিকগঞ্জে একজন প্রান্তিক খামারির বাসায়। দীর্ঘদিন প্রবাস থেকে এসে একটি খামার গড়ে তুলেছেন। এই খামারে কি জাতের ছাগল নিয়ে তার শুরুটা ছিল এবং আজকে তার খামারে কি ছাগল বিক্রি থাকছে, আমরা এই নিয়ে আজকে এই খামারের সাথে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো চলুন সরাসরি খামারের সাথে কথা বলা যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ইনশাল্লাহ ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক, অনেক কষ্ট করে ভাইয়ের বাসায় অনেক দূরে, প্রায় 250 কিলোর উপরের রাস্তা চলে আসছি ভাইয়ের এখানে। ভাই সব মিলে ভালো আছেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই সব মিলে ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা আচ্ছা, কি করতেছিলেন বাসায়?
এ বাসায় ছাগল পালন লালন পালন করি, পাশাপাশি ব্যবসা করি। হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দর্শকদের মাঝে দিবেন।
আমার বাসা হলে সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলা।
এটা মানিকগঞ্জ জেলার মধ্যে পড়ছে।
জি জি, মানিকগঞ্জ জেলার মধ্যে পড়ছে, সিঙ্গার থানা।
আচ্ছা, আপনাদের গ্রামের নামটা?
গ্রামের নাম হইলে দক্ষিণ বাইমাল।
আচ্ছা, ছাগল কয়টা আছে মাশাআল্লাহ?
আছে ভাই ছোট বড় মিলে 60টা ছাগল আছে ভাই।
7টা ছাগল।
জি, 60টা ছাগল আছে।
ব্যবসা কি ব্যবসা করেন?
ব্যবসা করি ভাই, জুতার ব্যবসা করি।
জুতার ব্যবসা?
হ্যাঁ, স্যান্ডেল।
জুতার ব্যবসা থেকেই ছাগলে আসছেন নাকি না তার আগে থেকে?
হ্যাঁ, না আমার আগেই শুরু ছিল ছাগল, আগেও আমি লালন পালন করছি, এখন তাই এই মহব্বতে এই ছাগল এখনো ধরে রাখছি আমি।
কি জাত নিয়ে শুরু করছিলেন
আমি ব্ল্যাক বেঙ্গল আর কি, দেশাল ছাগল নিয়ে শুরু করছি।
প্রথমে? ব্ল্যাক বেঙ্গল নিয়ে।
জি জি হ্যাঁ, তারপরে করজ ছাগল আইনা আইনা বিক্রি করছি। এই তারপরে হঠাৎ করে মন চাইলো যে আমি তোতাপুরি নিয়ে কাজ করে দেখি কেমন লাগে।
আচ্ছা
পরে মানে তোতাপুরি ছাগল আমি ফার্স্টে 2টা কিনে আনছিলাম, আয়না আল্লাহ দিলে পরে রফিক ভাইয়ের বাড়ির পাঠা আমি দেখাইয়ে এই 4টা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মোট মিলে ছাগল এখন কয়টা আছে তোতাপুরি আপনার বাসায়?
তোতাপুরি মোট আছে 60টা আছে ভাই, বাচ্চা সহ।
বাচ্চা সহ মা ছাগল কয়টা আছে?
মা ছাগল আছে মা হইলে 2টা আর বাচ্চা আছে 4টা।
চারটা না?
হ্যাঁ, আর ওই পাঠার বাচ্চাটা আছে, ওর মারে আমি বিক্রি করে দিছি আগে, এই এর আগে ভাই বিক্রি করে দিছি।
ও এর আগে বিক্রি করে দিয়েছে। কর্মজীবনে আর কি করছেন?
কর্মজীবনে ভাই বাড়িতেই কৃষি কাজ করছি, গরু পালছি। হ্যাঁ, বাইরে ছিলাম।
বাইরে ছিলেন
হ্যাঁ, বাইরে ছিলাম আপনার 7 বছর।
7 বছর।
হ্যাঁ, লেবানন।
কোন দেশে ছিলেন? দেশে আসছেন কত বছর হয়েছে?
দেশে আছি ভাই 3 বছর হয়ে গেছে, 3 বছর রানিং।
3 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 3 বছর হয়ে গেছে। আইসাই আমি এই ছাগলের মধ্যে ঢুকছি।
আগে কি মোবাইলে দেখতেন নাকি?
আমি আগে মোবাইলে দেখছি, মানে ফার্স্টে মানে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করছি। কাজ করার পরে দেখা গেছে যে হ্যাঁ বেনিফিট ভালো পাইছিলাম।
বেনিফিট পাইছিলেন ভালো?
তারপরে আস্তে আস্তে করজে গেছি, করজে যাওয়ার পরেও আমি ভালোই বেনিফিট পেয়েছি। তারপরে মনে শখ জাগলো যে আমি তোতাপুরি নিয়ে কাজ করে দেখি কেমন লাগে। তা দেখি না আল্লাহর রহমতে ভালোই তোতাপুরির মধ্যেও আমি সফলতা পাইছি।
সফলতা পাইছেন।
শুধু আমার একটু পারিবারিক কারণে আমার একটু সমস্যা।
এদেরকে খাবার কি দেন তোতাপুরি ছাগলকে?
এদের আপনার লিপিয়াই ঘাস আছে, এই ঘাস খাওয়াই, কাঁঠাল পাতা, মেহগনি গাছের পাতা, আপনার অ্যাঙ্কারের বসি।
কয় বেলা দেন খাবার?
আমি সকালে 10টায় দেই আর রাত 10টায় খাওয়াই।
তাই না?
হ্যাঁ, আমি জানি
আপনার ছাগলগুলো তো অনেক মোটা তাজা, আসলে এর কারণটা কি?
এটার কারণ ভাই সবই হলে নিজের যত্নের উপরে ভাই। দেখা গেছে আমি এই ছাগলরে আমি দেখা গেছে ভিটামিন খাওয়াই, জিঙ্ক খাওয়াই মানে ওদের আমি ঠিক রাখি আগে।
আচ্ছা,
আমি নিজে খাই বা না খাই কিন্তু ছাগলের আগে যত্ন। এই ছাড়া থাকে মানে এনে যায় শুয়ে থাকে, মানে ওকে তো আর বান্ধার কারণ নেই
আমি তো একটা জিনিস লক্ষ্য করছি, আপনার ছাগলের একটা ছাগলের গলা তো দড়ি নাই।
না। আমি বাইক দড়ি কখনো দিই না। আমি ব্ল্যাক বেঙ্গল ছাগলও পালছি, কোনোদিন দড়ি লাগাই না। এ যখন জায়গা দেয় এই বাড়ি গেলেও কিছু বলে না, ওই বাড়ি গেলেও কিছু বলে না।
black Bengal ছাগল কয়টা নিয়ে শুরু করছিলেন?
আমি 7টা নিয়ে black Bengal ছাগল 7টা নিয়ে ভাই শুরু করছিলাম।
কত টাকা পুঁজি নিয়ে ব্ল্যাক বেঙ্গল শুরু করছেন?
আপনার 20,000 টাকা পুঁজি নিয়ে ছাগল পালনে আসছি প্রথম 20,000।
ছাগল পালন আসছিলেন 20,000।
কারণ ভাই ওটা হলে আমি শখ করে কই দেখি, আমি পয়লা দুটা পাটির বাচ্চাই কিনছিলাম।
কোথা থেকে কিনছিলেন?
আমি কিনছিলাম ওই জায়গায় বাজার আছে একটা সিঙ্গার হাট আছে, এই হাটে থেকে কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে মানে ওইটা গাভিন করে ওই জায়গায় থেকে আমার 7টা বানাইছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গায় থেকে আমি 7টা বানাইছিলাম।
ওইটা থেকে আস্তে আস্তে সারটা বানাইছেন,
যে বানাই বানাই দেখা গেছে একটা খাসির বাচ্চা ইয়ার আগে বিক্রি করছে আপনার 9,000 টাকা, একটা 8,000 টাকা, একটা 10,000 আর কি।
মানে এরকম ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো তো এরকমই।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে আমার পুঁজি বাড়ছে। পরে আমি দেখা গেছে করস ছাগল আমি কিনতাম।
আচ্ছা, এখন বর্তমানে আপনার ফার্মে আপনি কি বুঝতেছেন এই 7টা ছাগল 8টা ছাগলে কত লক্ষ টাকার ছাগল আছে বর্তমানে পুঁজি?
এখন ভাই আছে তাও আমার ওখানে আমি মনে করি যে আমার 7টা ছাগলে দেখা গেছে 3 লাখ টাকার মতন আছে পুঁজি। ঠিক, হ্যাঁ মোটামুটি, হ্যাঁ 3 লাখ টাকা।
মোটামুটি 20,000 থেকে এই 3 বছরে 3 লক্ষ টাকা আপনি এই ছাগল থেকে এই পুঁজি থেকে এগুলা, যাক মাশাআল্লাহ, তার মানে আপনি এটা সফল পাইছেন।
হ্যাঁ ছাগল থেকে এই পুঁজি থেকে এগুলা, এটা আমি সফল পাইছি দেখে ভাই। আমি ছাগলের একালে সফল পাইছি, আর একালে মায়া।
এই দেখাশোনা কে কে করে আপনার ছাগল?
এই মায়াই আমারে দেখাশোনা আমি করি আর আমার ওয়াইফ করে। হ্যাঁ, আমার ওয়াইফ প্রচুর পরিমাণ এই ছাগলের দেখাশোনা করে। দেখা গেছে প্রস্রাব পায়খানা করলে হ্যাঁ সাথে সাথে পরিষ্কার করে দেয়।
আচ্ছা, আপনার ছাগলগুলো বিক্রি হবে যেহেতু আমি জানছি বাচ্চা সহ সব কিছু, আসলে বিক্রি এত শখের জিনিস, ভালোবাসার জিনিস বিক্রির কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বিক্রির কারণ এখন এলে ভাই আমি একটু নিজেদের মধ্যে ফ্যামিলির মধ্যে একটু সমস্যা হয়েছে ভাই, সমস্যা হওয়ার কারণে আমি এখন একটু আমার সমস্যা আছে, আমি তাই ভাই বিক্রি করে দেব, ঠিক আছে, বিক্রি করে দেব। এবং আমি বিক্রি করে দেন ছাগল সে বাইরে যাবো তা না, কারণ ছাগল ছাড়া আমি থাকতেও পারবো না, ছাগল ছাড়া ইয়ে করতে পারবো না। আমি ছাগল আবার দেখা গেছে 1 মাস পরে কিংবা 2 মাস পরে কিংবা 10 দিন পরে এমন কিনতে পারি আমি। এই ভাই শখ করে একটা আমি ময়না পাখিও কিনছি।
এই যে ময়না পাখি
হ্যাঁ হ্যাঁ, এই ময়না পাখি কিনছি, আমি কিনছি 5700 টাকাতে কিনছিলাম। এটার বয়স যখন 22 দিন ছিল, মানে কোনো মতন ওর চোখটা ফুটছে আর একটা একটা পাক গজাইছে, তখন আমি কিনছি ওইটা 5700 টাকা দিয়ে মিরপুর একে থেকে ঢাকা।
5600। শৌখিন লোক আপনি ভাই। আচ্ছা যাই হোক দর্শক, যেহেতু বিক্রি হবে ছাগল, তো সময় দেরি না করে আপনাদের বিক্রি কালেকশনগুলো একটু দেখাবো। অবশ্যই এই প্রান্তিক খামারির খামার থেকে যদি ছাগল বা ওনার বাচ্চা কালেকশনগুলো পছন্দ হয়, ওনার নিজের এই ছাগল থেকে বাচ্চাগুলো হয়েছে, উনি সাময়িক সমস্যার কারণে ছাগলগুলো বিক্রি করে দিবে। পার্সোনালি আমার সাথে আলাপ করছে, তারপরে সব কিছু মিডিয়াতে প্রকাশ করা যায় না, তো উনি আবার সামনে আবার এই ছাগলগুলো আবার নতুনভাবে নিবে। তো দর্শক চলুন ওনার ছাগলগুলো আপনাদের মাঝে দেখাই এবং দাম দর নিয়ে কথা বলি। ঠিক আছে ভাই, আপনার ছাগল নিয়ে শুরু করি।
হ্যাঁ ঠিক আছে ভাই,
হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু আমরা কথা বলবো।
হ্যাঁ ঠিক।
এটা কি জাতের ছাগল বলেন?
এটা ভাই totapuri chagol ভাই।
তোতাপুরি।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
এটা 6 দাঁতের ছাগল।
6 দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, দাঁতটা একটু দেখাবেন।
দাঁতে এই যে দেখেন নতুন 6 দাঁত।
6 দাঁতের ছাগল। এটা হাইট কতটুকু হইতে পারে আপনার জানা আছে?
এটার হাইট আপনার 35 হইতে পারে।
35 না?
হ্যাঁ
বডি কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
ভাই, বডির কথা কি করবেন, বডি যেমন তেমন কান, আপনার জোলও আছে।
কানটা কতটুকু আছে দেখান তো কানটা।
কানে দেখেন, দেখছেন কত বড় কান, ছাগলের বডি আগা পাছা একবারে সমান ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের উলানটা দেখান তো।
দুধের রোল দেখেন ভাই একদম পারফেক্ট।
দুধ তো হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, দুধ হচ্ছে যে বাচ্চা দুধ খাচ্ছে।
দুধ কেমন হয় ছাগলটার আপনার আইডিয়া?
দুধ দেখা গেছে আপনার বাচ্চা যখন ছাড়া হয় তারপরও 1 লিটারের উপরে দুধ দোয়ান যায়।
1 লিটারের উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন বল?
এই ছাগলটার দাম চাচ্ছি 65,000 টাকা ভাই।
65,000 টাকা।
হ্যাঁ,
দাম দর করার সুযোগ থাকবে
সামান্য একটু ভাই সুযোগ আছে।
তাই না?
হ্যাঁ
ছাগলগুলো তো যেহেতু আপনি দড়ি লাগান না, এই ছাগলগুলা মাশাআল্লাহ আমার জানা সত্ত্বে সুস্থ ছাগল।
না, একদম ভাই সুস্থ ছাগল।
তারপরে একটু হাঁটান তো, একটু হাঁটান তো পিছনে।
দেখেন ভাই, আপনার যে ভাই নেক, যে দর্শক ভাই নেক, এই ছাগল আইসা সরজমিন আইসা দেখে নিবে, দেখে নিজের চোখে দেখে তারপরে নিবে। আমি ছাগলে ভাই কোনো সময় দড়ি টড়ি লাগাই না।
আচ্ছা, এই যে এই ছাগলের দুই বাচ্চা,
হ্যাঁ ভাই, এই ছাগলের দুই বাচ্চা ভাই, দুটোটাই মেয়ে বাচ্চা ভাই, দুটোটাই।
মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা কোনটা? দুইটাই মেয়ে বাচ্চা। বয়স কতদিন?
বয়স ভাই আপনার 2 মাস হয় নাই এখনো।
2 মাস হয় নাই না?
না,
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা সহ এই ছাগল কয় টাকা দাম চাচ্ছেন বলেন?
দুইটা বাচ্চা সহ ভাই আমি এমনি বলতে এটা চাইছি 65,000 টাকা, আর এই দুইটা বাচ্চা চাচ্ছি আমি 80,000 টাকা।
দুইটা বাচ্চা 80,000 টাকা।
হ্যাঁ
তাহলে 80 আর 65 হচ্ছে হলো, তাহলে হচ্ছে হলো 1,45,000।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, 1,45,000। যদি কেউ প্যাকেজে তিনটা নিতে চাই কি ছাড় দিবেন?
কেউ যদি ভাই প্যাকেজে নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই।
কম করা যাবে?
হ্যাঁ কম করা যাবে, সামান্য, বেশি কিছু না ভাই। কারণ আমার বাচ্চা এগুলো একবার দেখেন, বাচ্চার বডি দেখেন ভাই, 2 মাসে হয় নাই বাচ্চার বয়স এখনো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যতটুকু ছাড় দিতে পারেন দিয়েন। হ্যাঁ, আর কি আছে একটু নিয়ে যাবেন তখন।
হ্যাঁ ভাই, এটা ভাই, এটার বয়স ভাই 5 মাস এখনো হয় নাই ভাই, ঠিক আছে। এটার বয়স মনে হয় 4 মাস একটু উপরে হয়েছে ভাই।
তাই পাঠার বাচ্চা না?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, একটু ঘুরান তো দেখি।
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ একদম কালার একে সব এক কালার, এমরা সাইডেও যায় দেখেন, এক এমরা সাইডেও আপনারা দেখেন, এটা পুরো একদম পারফেক্ট আছে।
চকলেট কালার না? ওর মা বিক্রি করে দিছিলেন না?
হ্যাঁ ওর মা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কানগুলো দেখান তো,
এই যে এই দেখেন ভাই কান, যেমন কান তেমন ওর মুখ দেখেন।
এই যে কানগুলো দেখেন দর্শক। আচ্ছা, এটা কয় টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা ভাই দাম চাচ্ছি আমি 50,000 টাকা।
50,000 টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকবে তো?
দাম দর করার সুযোগ ভাই হ্যাঁ আছে, একটু সুযোগ আছে।
আচ্ছা, আর কি আছে?
দর্শক ভাইয়েরা যেই মেয়ে আইসা দেখে বাচ্চা দেখে নিবে, অবশ্যই ছাড় আছে একটু।
আচ্ছা, আর কি আছে একটু দেখান
আর আছে ওর মারে নিয়ে।
ভাই। এখন যে হাতে ছাগলটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলবেন।
হ্যাঁ ভাই,
এটা totapuri chagol না?
এটা ভাই বাগা তোতা ভাই, এটার দাঁত 6 দাঁত।
বাঘা তোতা। দাঁত কয়টা? 6 দাঁত না? দাঁতটা একটু দেখান তো,
হ্যাঁ 6 দাঁত। এটা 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 6 দাঁত।
তারপরে দাঁত দেখে নেবেন দর্শক, যে নেবেন দাঁত দেখে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, এর দুধের উলানটা দেখান।
এটার দুধের উলান ভাই এই যে দেখেন, একের দুটোটাই ঠিক আছে।
দুধের উলান তো মাশাআল্লাহ অনেক বড় বড়, সব
হ্যাঁ এটা দুধও হয় ভাই ভালো অনেক।
পর্যাপ্ত দুধ পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ এটা দুধ হয় অনেক।
এটার বাচ্চা কোনটা নিয়ে আসো তো বাবু, বাচ্চাগুলো নিয়ে আসো।
এটার বাচ্চা এই দুটা নিয়ে।
হ্যাঁ, এটার বাচ্চা হয়েছে যে এটা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা পাঠির বাচ্চা আর এই একটা এই যে পাঠার বাচ্চা, এই যে পাঠার বাচ্চা, এই যেটা ওইটা ধর, ওইটা ধর ধর।
পাঠার বাচ্চা কোনটা? এটা পাঠার বাচ্চা, আর এটা পাঠির বাচ্চা। এই যে এটা পাঠির বাচ্চা।
হ্যাঁ ওই যে ওইটা পাঠির বাচ্চা, এই যে এটা পাঠার বাচ্চা।
বয়স কতদিন?
এটার বয়স ভাই 1 মাস 2 দিন।
1 মাস 2 দিন।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই বাচ্চার সম্পূর্ণ ফুল একবারে কালার।
মাশাআল্লাহ।
আচ্ছা,
যেমন মুখের ব্যান্ড তেমন।
এটা প্যাকেজ দাম কত চাচ্ছেন তিনটা বলেন?
এটার প্যাকেজ দাম চাচ্ছি ভাই আমি 1,30,000 টাকা ভাই।
1,30,000।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন এই যে 1,30,000 দাম দর করার সুযোগ থাকবে তো কিছু?
সামান্য একটু ভাই সুযোগ আছে।
এই যে কারণ এটা যেহেতু বাচ্চা ছোট, প্যাকেজে নিতে হবে, কারণ একবারে এক বাড়িতে গেলে বাচ্চাগুলো সুন্দর থাকবে, নিতে হবে
হ্যাঁ, এটা প্যাকেজে নিতে হবে। হ্যাঁ, সুন্দর থাকবে। আবার ছাগলটা ভাই একটু শুকাইছে, বাচ্চা দেওয়ার পরে মানে একটু শুকাইছে, কিন্তু এমনি সমস্যা না।
না। ছাগল ঠিক আছে মাশাআল্লাহ, অনেক ভালো।
ছাগল ঠিক আছে ভাই, আপনি ছাগল যেই নেক দেখে নিতে পারবে আইসে, যে ভাই নেক ঠকবে না ইনশাল্লাহ।
এটার হাইট কতটুকু হবে? 35 না?
35-এ না হলে একটু এক এক ইঞ্চি কম হতে পারে। এটা তো আমার মাপা নাই ভাই, মাপি নাই।
আচ্ছা আচ্ছা, যাক এই কটাই তো বিক্রি।
এই কয়টাই ভাই বিক্রি আমার।
আচ্ছা দর্শক দেখেন ভাইয়ের ছাগলগুলা দেখেন, আসলে ছাগল আসলে
ভাই দেখেন পাঠার বাচ্চাটাই ইনশাল্লাহ 2 মাস গেলে পাঠার বাচ্চাটাই 80-90 হাজার টাকা বিক্রি করতে পারবে।
জি তা অবশ্যই ইনশাআল্লাহ।
পাঠার বাচ্চা দেখেন, পাঠার বাচ্চা একদম বাগাতুতা, এটার মুখ যেমন, এটা সেই একটা মুখ, এক মাসের বাচ্চার বয়স।
দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা অনেক সুন্দর। আচ্ছা যাক, ছাগল দেখেন দর্শক, ওনারা নিজের বাড়িতে ওনার ওয়াইফ এই ছাগলগুলো দেখাশোনা করে, ভাইও ব্যবসার পাশাপাশি যতটুকু সময় পায়। তো ভাই ছাগল তো দেখালেন, তো ছাগলগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে, সে নাম্বারটা দিতে হবে, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। 01323714190।
আচ্ছা দর্শক, এই ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ,
তারপরে এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ এটাই আছে।
কারণ অনেক প্রবাসী ভাইরা আছে, অনেকে ফোন দিবে হোয়াটসঅ্যাপে, তারা বাইরে থাকে, ইমোতে ফোন দিবে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ফোন দিতে পারবেন, সমস্যা নাই। তো ছাগল যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন সজমিনে, সমস্যা নাই।
সজমিনে দেখে
তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ব্যবস্থা নেবেন।
আমি ভাই শুনেন, আমি এই ছাগলটি ভাই বিক্রি করতে চাইছিলাম না, আমার খুব মানে এখনো আমার কান্না আইতাছে, কারণ আমার এই শখের ছাগল এগুলা শুধু আমার পারিবারিক সমস্যার কারণে আমি বিক্রি করে দিতেছি। কারণ ভাই আমার এই অনেক শখের ছাগল, যে নিবে, যে ভাই নিবে ঠকবে না, আল্লাহ তার এই দিতে পয়সা দেওয়া যাবে, কারণ আমারে যে দিছে।
দেখ আপনি শুনেন, আমি বলি আপনি কষ্ট পাবেন না, ছাগল আবার হবে, ছাগল আবার হবে। যদি আপনি এর পিছে লেগে থাকেন, আপনার যদি সফলতা আপনার যেহেতু পাইছেন, আপনার অবশ্যই হবে। কষ্ট পাচ্ছেন আমি বুঝতে পারতেছি, বাড়িতে পারিবারিকভাবে ভাবিও কষ্ট পাইছে, আমি দেখতে পাচ্ছি অনেক কথা বলছে ছাগল নিয়ে। তো যাই হোক, হবে ইনশাল্লাহ, ঠিক আছে, হবে ইনশাল্লাহ। দর্শক উনি একটু সমস্যার কারণে ছাগলগুলো বিক্রি করে দেবে, কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, নিজেও দেখবেন, বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত। এত দূরের ভিডিও থেকে সেই মানিকগঞ্জ এত দূর থেকে আজকের ভিডিও বিদায় নিচ্ছি। পরবর্তী কি পাচ্ছেন অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।